বাংলাদেশ বিশ্বের মানচিত্রে ভৌগোলিক ও কৌশলগত গুরুত্বপূর্ণ অবস্থানে থাকায় বরাবরই সাম্রাজ্যবাদী শক্তির ঘুঁটিতে পরিণত হয়েছে এবং হচ্ছে। এটি একই সাথে বিস্ময় এবং ভীতিরও বটে যে বিগত কয়েক মাসের মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকার ডিপি ওয়ার্ল্ড চুক্তি, লালদিয়া টার্মিনাল চুক্তি, এক্সিলারেট এনার্জি চুক্তির মতো অতি সংবেদনশীল চুক্তিসমূহ অতি দ্রুততার সাথে সম্পন্ন করেছে। এত গোপনীয়তার সাথে এই চুক্তিসমূহ সম্পন্ন হয়েছে যা আমাদের ভাবতে বাধ্য করছে যে আসলেই এই চুক্তিসমূহ কি শুধুমাত্রই ব্যবসায়িক চুক্তি? তা বুঝতে হলে আমাদের দৃষ্টি দিতে হবে অতীতে। নিশ্চয়ই আমাদের মনে আছে আফ্রিকার দেশ জিবুতির কথা। ডিপি ওয়ার্ল্ড নামক কোম্পানি যার বন্দর পরিচালনার দায়িত্ব নিয়েছিল, সেই জিবুতিতে আজ যুক্তরাষ্ট্র ও ফ্রান্স সহ 11টি দেশের সামরিক ঘাঁটি রয়েছে। সাম্রাজ্যবাদের এই ভয়াবহ পরিণতিতে জিবুতি পরিণত হয়েছে বিশ্বের অন্যতম দরিদ্র ও অর্থনৈতিকভাবে ভঙ্গুর রাষ্ট্রে। এমনকি বৈদেশিক কোম্পানি শেভরন কিংবা অক্সিডেন্টালের সাথে আমাদের তিক্ত অভিজ্ঞতা থাকা সত্ত্বেও কেন এক্সেলারেট এনার্জি ও ডিপি ওয়ার্ল্ডের মতো কোম্পানির হাতে আমাদের গ্যাস টার্মিনাল ও বন্দর এই দুটি গুরুত্বপূর্ণ সম্পদের দায়িত্ব দিয়ে দেওয়া হলো? যেখানে একথা আমাদের অজানা নয় যে এই সব চুক্তির মাধ্যমে আমাদের উপরে মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্য বিস্তারের পথ উন্মুক্ত হবে, যা আমাদের নিরাপত্তা ও অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ। তাহলে এই চুক্তির আড়ালে আসলে কি হচ্ছে? প্রকৃতপক্ষে মুসলিম বিশ্বের অন্যান্য শাসকের মতোই বাংলাদেশের রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপি কিংবা অন্তর্বর্তী সরকার সবাই প্রায় একই ধারায় আমেরিকা তথা পশ্চিমাদের দাসত্বের প্রতিযোগিতায় লিপ্ত। আমাদের স্মরণ করতে হবে 1400 বছর আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত অজ্ঞ শাসকদের সম্পর্কে আমাদের সতর্ক করে বলেছেন, আর তুলে দিও না নির্বোধদের হাতে তোমাদের সেই সম্পদ যেটিকে আল্লাহ তোমাদের জীবন নির্বাহের অবলম্বন বানিয়েছেন। সূরা নিসা আয়াত 5। আসন্ন খিলাফত ব্যবস্থা মার্কিন আধিপত্য থেকে আমাদের জ্বালানি সহ সব কৌশলগত সম্পদকে মুক্ত করবে, জাতীয় সম্পদের সর্বোচ্চ আহরণ নিশ্চিত করে তা জনগণের হাতে ফিরিয়ে দেবে, জনগণের স্বার্থে ব্যয় করবে এবং আমাদেরকে বৈশ্বিক সুপার পাওয়ার হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে সাহায্য করবে।